নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের আমি তোমাদের দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে চিংড়ি মাছের ভাপা তৈরি করা যায়। চলুন শুরু করা যাক। আগের থেকেই আমি চিংড়ি মাছগুলোকে কেটে পরিষ্কার করে রেখেছি। এরপর আমি একটি স্টিলের পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, চাট মশলা একসঙ্গে দিয়ে দেব। এরপর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। এরপর পরিমাণ মতো দিয়ে দেব 1 চামচ চিনি। চিনি দিলে চিংড়ি ভাপা হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এরপর সবগুলোকে একসঙ্গে একটি চামচ দিয়ে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা খুব অল্পই দেব, কারণ চিংড়ি ভাপা বানাতে বেশি জল লাগে না, অল্প জলেই হয়ে যাবে। এরপর দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেব চামচ দিয়ে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই কৌটোটা দিয়ে দেব। এই ফুটন্ত ঝোলের ভাপেই চিংড়ি মাছের ভাপা হয়ে যাবে। আমি 10 থেকে 15 মিনিট মতো বসিয়ে রেখেছিলাম। এরপর এই চিংড়ি ভাপাগুলো আমি একটি প্লেটে নামিয়ে এর ওপর ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজের স্যালাড। রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।